নমস্কার বন্ধুরা, prerona bangla motivation চ্যানেলে সকলের আমন্ত্রণ। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনার মনকে আঘাত দিয়ে ক্ষত বিক্ষত যারা করে তারা কিন্তু আপনার অত্যন্ত কাছের মানুষ, আপনার আত্মীয়, বন্ধু বা আপনজন। কিন্তু তারা এই কাজটি কেন করে বলুন তো? তারা এই কাজটি করে প্রধানত তিনটি কারণে। প্রথম, তারা আপনার আত্মবিশ্বাসকে নাড়িয়ে দিতে চায়। তারা আপনার শক্তির সাথে অতি পরিচিত আর জানে যে আপনি যা লক্ষ্য স্থির করেছেন সেই লক্ষ্য আপনি পূর্ণ করবেনই। তাই তারা নানানভাবে নানা কথায় বা কাজে আপনার আত্মবিশ্বাসকে ভেঙে দিতে চায়, যাতে আপনি আপনার জীবনের লক্ষ্য পূরণ করতে না পারেন। দ্বিতীয় কারণ হলো, তারা একটা অসুস্থ কম্পিটিশনে আপনার সাথে নাম লেখায়। আপনি তাদের সাথে কম্পিটিশনে যান না, কিন্তু তারা নিজেরা মনে মনেই আপনার সাথে এক অসুস্থ কম্পিটিশনে নেমে পড়ে। তারা এটা মনে করে যে আপনার মনটি ভেঙে দিলে আপনি পিছিয়ে যাবেন, আর পরিবর্তে তারা আপনাকে পেছনে ফেলে এগিয়ে যাবে। কিন্তু যা কোনো দিনও সম্ভব নয়, এটা তারা কোনোভাবেই বুঝতে পারে না বা মানতে চায় না। আর তৃতীয় কারণটি হলো যে আপনার নাম হোক, খ্যাতি হোক, সেটা তারা কোনোভাবেই মেনে নিতে পারবে না। অর্থাৎ আপনার উন্নতি তাদের অপছন্দের কারণ, আপনার সফলতা তাদের হিংসার কারণ। সেই জন্যেই তারা নানানভাবে আপনাকে বিরক্ত করে আপনার মনকে নানান কথার মধ্যে দিয়ে ক্ষত বিক্ষত করে তোলার চেষ্টা করে। যারা আপনার মনকে ক্ষত বিক্ষত করেছে তাদেরকে ক্ষমা করবেন না। মাত্র 5টি কাজের মধ্যে দিয়ে আপনাকে তাদের জবাব দিতে হবে। কি সেই 5টি কাজ? সম্পূর্ণ পর্বটি দেখুন, আপনার প্রশ্নের উত্তর আপনি পেয়ে যাবেন। আপনার ভালো মানুষের দাম যখন আপনি পান না, তখন আপনার মনে দুঃখ হয়, আপনার মনে আঘাত লাগে, আপনার মন ক্ষত বিক্ষত হয়ে যায়। মনে হয় ভালো হওয়া হয়তো ভালো হলো না। জীবনে মানুষকে চেনা বড্ড প্রয়োজন, কিন্তু কিভাবে চিনবেন? বেশিরভাগ মানুষের মুখই যে মুখোশে ঢাকা। যখন আপনার দুঃসময় আসবে, আপনার পিঠ দেওয়ালে ঠেকে যাবে, তখনই আপনি দেখবেন যে সেই মানুষগুলোর মুখোশ আপনা আপনিই খুলে গেছে আপনার সামনে। তার আগে মানুষের ভেতরের আসল মানুষটিকে আপনি চিনতে অত সহজে পারবেন না। মানুষ চেনার জন্য প্রয়োজন অনুভবের। আপনার নিজের অনুভূতির ক্ষমতাকে ধীরে ধীরে বাড়িয়ে তুলুন, তাহলে মানুষ চেনা আপনার পক্ষে অনেক সহজ হয়ে যাবে। মনের ক্ষত দিয়েই সত্যি এবং মিথ্যের যাচাই করা সম্ভব। আপনার মন ক্ষত বিক্ষত হলেই সেই মানুষটিকে আপনি চিনতে পারবেন যে আপনার ক্ষতস্থানে মলম লাগাবে। তাই ভালো সময় আপনি তাকেই পাশে রাখুন যে খারাপ সময় আপনার পাশে ছিল।
আপনি অন্যকে এতটাও মূল্য দেবেন না যাতে আপনার মূল্য অনেকটা কমে যায়। আপনার নীরবতাকে যারা আপনার অহংকার ভাবছে তাদেরকে তা ভাবতে দিন, কারণ পরিস্থিতির সাথে সংগ্রাম আপনি করছেন, তারা নয়। আপনার ভালো মানুষের সুযোগ নিয়ে যারা আপনার মনকে ক্ষত বিক্ষত করেছে তাদেরকে উচিত জবাব দিতে হলে আপনাকে 5টি কাজ তো করতেই হবে। প্রথম, যা কিছু খারাপ তাকে বর্জন করতে হবে। অপ্রয়োজনীয় মানুষকে আপনি আপনার জীবনের ডাস্টবিনে ফেলে দিন। সব সম্পর্ক ধরে রাখার কোনো প্রয়োজন নেই। কখনো কখনো দরজা বন্ধ করে দিয়েই আপনি আপনার জীবনের শান্তি ফিরিয়ে আনতে পারেন। দ্বিতীয়, সবার কাছে নিজেকে প্রমাণ করতে একদম যাবেন না, কারণ তারা আপনার পরীক্ষক নন আর আপনিও পরীক্ষার্থী নন। জীবনের লক্ষ্য থেকে একদম সরে আসবেন না। নিজের জীবনের লক্ষ্য পূরণে আপনি একনিষ্ঠ থাকুন। তৃতীয়, কোনো অবস্থাতেই নিজের মানসিক শান্তিকে নষ্ট হতে দেবেন না। নিজের মানসিক শান্তিকে সব সময় অগ্রাধিকার দিন। নেগেটিভ পরিস্থিতি বা নেগেটিভ মানুষ, তাদের থেকে নিজেকে সরিয়ে নেওয়া দুর্বলতা নয়, বরং সেটাই হলো আত্মসম্মান আর আত্মশক্তির পরিচয়। চতুর্থ, জীবন অনেক সুন্দর। জীবনের সৌন্দর্যকে আপনি উপভোগ করুন প্রাণ ভরে। পৃথিবীটা বড় সুন্দর, আর তার থেকেও বেশি সুন্দর আপনার জীবন। আপনার জীবনের যে সময়টি আপনি পেয়েছেন তা দিয়ে আপনি আপনার জীবনটিকে বদলে ফেলতে পারেন। আর পঞ্চম, সত্যিকারের সম্পর্ক গড়ে তুলুন। আপনার যে একান্ত আপন, আপনার আপনারজন, আপনার কাছের মানুষ, তাকে আপনাকে চিনে নিতে হবে। ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বারবার বলেছেন, সৎসঙ্গের বড় প্রয়োজন। ঠাকুর বলেছেন, জীবনের পথ তো মসৃণ নয়, কাঁটা ভরা। তাই জীবনের পথে চলতে গেলে পায়ে তো কাঁটা ফুটবেই। তবে ওই কাঁটাটিকে তোলার জন্যে কি করতে হয় বলুন তো? ঠাকুর বলছেন, একটি পায়ে কাঁটা ফুটলে আরেকটি কাঁটা খুঁজে নিতে হয়, তারপরে সেই কাঁটা দিয়ে ওই বিদ্ধ কাঁটাটিকে তুলে তারপরে দুটি কাঁটাই ফেলে দিতে হয়। ঠাকুর বলছেন যে হাত দিয়ে তুমি যে কাজই করো না কেন, মন যদি তোমার ঈশ্বরেতে থাকে তবেই তো হলো। কারণ ঈশ্বর যে মন দেখেন, কে কি কাজে আছে, কে কোথায় পড়ে আছে তা দেখেন না। ভাবগ্রাহী জনার্দন। ঠাকুর এই নিয়ে একটি গল্প বলছেন। গল্পটি যদিও এই চ্যানেলে আগেও বলা হয়েছে, তবুও যারা নতুন এই চ্যানেলে যুক্ত হচ্ছেন তাদের জন্য আরেকবার এই গল্পটি আপনাদের সাথে শেয়ার করে নিলাম। ঠাকুর বলছেন, যেমন ভাব তেমনি লাভ। দুজন বন্ধু পথে যাচ্ছে। এক জায়গায় ভাগবত পাঠ হচ্ছিল। এক বন্ধু অপর বন্ধুকে বললে, এসো ভাই, একটু ভাগবত শুনি।
আর একজন একটু উঁকি মেরে দেখলে, তারপরে সে সেখান থেকে চলে গিয়ে একটি বেশ্যালয় গেল। সেখানে খানিকক্ষণ পরে তার মনে বড় বিরক্তি এলো। সে নিজেই নিজেকে ধিক্কার দিতে শুরু করলো। সে নিজেকে বলল, ধিক আমাকে, আমার বন্ধু হরি কথা শুনছে, আর আমি কি খারাপ, আমি কোথায় পড়ে রয়েছি। এদিকে যে ভাগবত শুনছে তারও ধিক্কার হয়েছে। সে মনে মনে ভাবছে, ইস আমি কি বোকা, কি বারবার করে বকছে, আর আমি এখানে বসে রয়েছি। আমার বন্ধু কেমন আমোদ আহ্লাদ করছে দেখো গে। তারপরে এদের যখন দেহ অবসান হলো, যে ভাগবত শুনেছিল তাকে যমদূত এসে নিয়ে গেল, কিন্তু যে বেশ্যালয় গিয়েছিল তাকে বিষ্ণুদূত বৈকুণ্ঠে নিয়ে যাওয়ার জন্য আসলো। তাই ঠাকুর বলছেন মনের গুণে, হনুমান সমুদ্র পার হয়ে যায়। আমি রামের দাস, আমি রাম নাম করেছি, আমি কি না পারি। এটাই হলো বিশ্বাস। এই দৃঢ় বিশ্বাসকে আপনি আপনার অন্তরে ধরে রাখুন, তাহলে দেখবেন আপনাকে আটকানোর ক্ষমতা কারোরই হবে না। আপনার মনে দুঃখ দিয়ে কেউ পার পাবে না। যারা আপনার মনে আঘাত দিয়ে ভেবেছে যে আপনাকে তারা থামিয়ে দেবে, আপনার জীবনের লক্ষ্য পূরণে তারা বাধা হয়ে দাঁড়াবে। তাদের সে আশা কোনো দিনও পূর্ণ হবে না। আপনি আপনার জীবনের লক্ষ্য পূরণ করবেনই, আপনি আপনার ভাগ্যকে পরিবর্তন করবেনই। ঠাকুর মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে আজকের পর্ব এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের পর্বে। আজকের পর্বের উপস্থাপনা ভালো লেগে থাকলে লাইক বাটনটি প্রেস করে দিতে ভুলবেন না, আর আপনার মতামতটি কমেন্টস বক্সের মধ্যে জানালে আমাদের ভালো লাগবে। আমাদের এই চ্যানেলে আপনি যদি নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে দিয়ে অল বাটনটিতে ক্লিক করে দিতে পারেন। তাহলে এই চ্যানেলে ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অনেকের মধ্যে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরের পর্বে। নমস্কার।